ম্যানেজার সাহেব আপনি কাছে আসেন, এত খুবই খারাপ অবস্থা তো। এখন আপনি কি দেখলেন? নিচে কি মনে হচ্ছে?
মানে পরিষ্কার এখনো বাকি আছে।
বাকি আছে, উপর দিক দিয়ে পানি পড়তেছে, নিচে অপরিষ্কার, ফ্রিজের অবস্থা ভয়ানক খারাপ, খোলা অবস্থায় তেলাপোকা ইঁদুর সবগুলো উপরে রেখে দিয়েছেন খোলা অবস্থায়।
অবস্থা এটা। ওই বক্সের কি অবস্থা? বক্সের খুব ভয়ানক অবস্থা।
স্যার
মানে ধুয়ে এসে
রান্নাঘর, আপনি বলেন না, আপনি রান্নাঘর
রান্নাঘর এটা কোনো ব্যাখ্যায় এখানে অ্যাকসেপ্টেবল হবে না, কোনো ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট নয়। 33 পাবেন মনে হয়? 33 নম্বর তো 5 নম্বর, 33 পাবেন? আমার মনে হয় না আপনি 33 পাবেন। খাদ্যের ক্ষেত্রে 33 নম্বর পেলে অ্যাকসেপ্টেবল হবে না, খাদ্যের ক্ষেত্রে 100-তে 100 পেতে হবে। আপনি 33ও পাবেন না আমি মার্কিং করলে। এই অবস্থা আপনি রান্না করছেন, এরকম ভাবে যদি রান্না ঘর রাখেন তাহলে আপনার প্রতিষ্ঠান শাটডাউন, এছাড়া কোনো বিকল্প নেই।
ঠিক করে দেবো ইনশাল্লাহ।
আপনার ব্যবসা করার দরকার নেই, অন্য ব্যবসা পয়সা চলে যাবে। আমি বলবো না, আপনি বলেন। আমি বললে তো উপায় নাই, আমি কিছু বলবো না, কারণ বললে এনার ব্যবসায় থাকবে না। যতদিন না ওই মিস্ত্রি সুস্থ হয় ততদিন তো আপনি করতে পারছেন না, ততদিন আপনার কার্যক্রম বন্ধ থাকবে।
আমরা খাবারের মধ্যে পানি পড়ছে।
জনস্বার্থ এটা রিপেয়ারিং করে ঠিকঠাক করে তারপর আপনি চালাবেন।
ইনশাল্লাহ কালকেই কাজে স্যার, কালকেই কাজে ধরাই দিব।
কালকে আপনি কাজ করার পর আমাদের রিপোর্ট করবেন, এরপর আমরা অনুমোদন দিব কিনা পরে ভাববো। ততক্ষণ বন্ধ থাকবে, চালাতে পারবেন না। কোন দিকে যাবো? এদিক দিয়ে, ওদিক দিয়ে যেতে হবে। এটা আপনাদের আসেন, আমাদেরকে একটু দেখান।
কি অবস্থা!
এই যে দেখেন, এর ধরেন, ভালো করে ধরেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এটাতে কি আছে?
এটা হলো স্যার,
কাছে আসেন, আপনি কাছে আসেন।
এটা পানি, অ্যাসিড পানি,
পানি,
পানি
অ্যাসিড পানি পড়ে।
এসির পানি পড়তেছে, এখানে রান্নার বিভিন্ন উপকরণ রেখে দিয়েছেন।
এই যে
ভয়াবহ অবস্থা তো, নিচের অবস্থাই বাকি, এ তো খারাপ অবস্থা তো,
এখানে খারাপ অবস্থা,
ভয়ানক অবস্থা এখানে। যাওয়াই যাবে না তো, যাবো কিভাবে? ম্যানেজার সাহেব আপনি কাছে আসেন, এত খুবই খারাপ অবস্থা তো। আপনি কোথায় রান্না করেন এগুলো? এই পরিবেশ রান্না, সব জায়গা থেকে পানি পড়তেছে আপনার খাবারের উপর, আমরা তো যেতেও পারছি না। দিনে কি অবস্থা বলেন আপনার?
কিন্তু পানি জমে গেছে।
এটা কি আপনার পরিবেশ বলেন?
বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে পানি জমে গেছে। হ্যাঁ,
হাই,
পরিষ্কার
এরা ওখানে যা ছিল ওখানে রাখো, ওখানে দেখাই।
না, ওটা বাইরে ছিল, ওটা বাইরে মানে বের হয়েছে আর কি।
এই যে এটাও তো আপনার ফ্রিজের মধ্যেই ছিল।
না, বাইরে
ওদের ঠান্ডা, ওদের ঠান্ডা হয়ে আছে তো।
এটা ঠান্ডা,
না, নর্মাল দেখেন
হ্যাঁ, আজকের না, এটা আগের দিনের।
আগের দিন
আগের দিনে বাসি খাবার খাওয়াতে পারবেন না তো।
সেটাই তো আমি বল
এখানে আসেন, আপনি কাছে আসেন, আপনি কাছে আসেন।
পরিষ্কার করতেছে।
এই পরে পরিষ্কার করেন, পরে করেন, আমাদেরকে ভিজাই দিয়েন না এখন, যা আছে এভাবে থাকুক, পরে করেন।
সারাদিনের এখন।
আপনি ফ্রিজের অবস্থা কি বলেন তো দেখি, কি রেখেছেন আপনি? কাঁচা মাছ মাংসের সাথে এই যে গত দিনের ওইটা কি, এটা বের করেন তো দেখি, ওই যে শিক, ভিতরের শিক,
গরম দিলেই হয়ে গেল।
এই যে গরম দিলেই তো আজকে হয়ে যাচ্ছে। উল্টা করেন, ওই যে পোড়ানোটা দেখান, এই যে কাঁচা মাংসের সাথে রেখেছেন। ফ্রিজ ব্যবস্থাপনা ঠিক আছে বলেন? দুর্গন্ধ বের হচ্ছে, ভেরি স্যাড। চলেন, আর নিচে তো যাওয়া যাচ্ছে না,
আর যাওয়ার উপায় নাই।
নিচে স্যার পরিষ্কার
সাইড পানি তো যাচ্ছে, ভেরি স্যাড। এদিকে বেরিয়ে যাওয়া যাবে?
না স্যার,
ওই ফ্রিজে কি আছে দেখে আসছো?
রান্না হচ্ছে স্যার।
হ্যাঁ,
ওদিকে রান্না হচ্ছে স্যার।
রান্না তো হচ্ছে, কিন্তু ভয়ানক অবস্থা তো। আপনি কি এই পরিবেশে
স্যার কাজ শেষ হলে প্রতিদিন পরিষ্কার করে।
সন্তুষ্ট? আজকে এখন কি দেখলেন আপনি?
এখন স্যার পরিষ্কার করতেছে তো, মানে ওদের রান্না শেষ হলে পরিষ্কার করে,
মানে আপনি মনে করছেন না যে কোনো সমস্যা আছে?
এখন আপনি কি দেখলেন? নিচে কি মনে হচ্ছে?
মানে পরিষ্কার এখনো বাকি আছে।
বাকি আছে, উপর দিক দিয়ে পানি পড়তেছে, নিচে অপরিষ্কার, ফ্রিজের অবস্থা ভয়ানক খারাপ। চলেন, আমরা দেখতে চাই না, আমার তো জুতোটা নষ্ট।
চিকেন।
এই যে দেখেন, এই যে বেসন রেখেছেন, চিকেন খোলা অবস্থায়, তেলাপোকা ইঁদুর সবগুলো উপরে রেখে দিয়েছেন খোলা অবস্থায়।
ওই বক্সের কি অবস্থা? বক্সের খুব ভয়ানক অবস্থা।
স্যার এগুলো সরান, এগুলো সরান, এগুলো সরিয়ে নেন, ফ্রিজ থেকে এগুলো সরিয়ে নেন। ম্যানেজার সাহেব,
ওই পানি, পানি কিভাবে মশলার মধ্যেও পানি পড়ছে।
পানি পড়তেছে,
এই আপনার কি অবস্থা? কোথায় গেলেন আপনি? এই যে দেখেন আপনার মশলার ইসের মধ্যেও পানি এর পড়ছে।
মশলা
কি ব্যবস্থাপনা আপনার? এই বৃষ্টি পানির, ময়লা ধোয়া পানির সব আপনার উপকরণ
আমরা বাইরে জামা
না, ওইটা তো কি আপনি পানি দিয়ে ধুচ্ছেন নাকি?
না স্যার, বৃষ্টির পানি
বৃষ্টির পানি পড়ছে আপনার খাবারের উপর, বিভিন্ন উপাদানের উপর।
রেখেছেন কি? সবই তো আপনার রান্নার উপকরণ। ওইগুলোর ভেতর প্রত্যেকটা কৌটার মধ্যেই তো আপনার রান্নার উপকরণ, সেখানে পানি পড়ছে। আর তার মধ্যে যে খোলা অবস্থাতে, এই যে এগুলো তো খোলা অবস্থাতে রেখে দিয়েছেন।
চলেন চলেন, আমরা দেখতেছি এই ফ্রিজ এগুলো সরান।
আর আপনি পরিষ্কার করছেন, আপনার পরিষ্কারের ব্যবস্থাপনাও তো ভালো না। এখানে সব পানি, এই যে সব পানি জমে জমে আছে, কি অবস্থা
আলাদা করে রাখে।
মানে ধুয়ে এসে এখানে
রান্নাঘর?
রান্নাঘর এটা কোনো ব্যাখ্যায় এখানে অ্যাকসেপ্টেবল হবে না, কোনো ব্যাখ্যায় আপনার অ্যাকসেপ্টেবল হবে
রান্নাঘর তো
এই ফ্রিজে এগুলো সব বের করো।
না,
সব দিক দিয়ে পানি পড়ছে।
কোনো ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট নই। ফ্রিজে কি আছে আপনি দেখেন তো দেখতে।
এটা কি
যাবো না, যান যান যান, চলে যান। ঠিক আছে, আসেন। যা দেখেছি আমাদের খারাপ অভিজ্ঞতা।
ভয়ানক অবস্থা। পানি পড়ে এটার মধ্যে, এই বাসনে রান্না করে।
হ্যাঁ, এটা তো অবস্থা ভয়ানক।
ম্যানেজার কি আপনি? ওনার সই নিয়েন না। আপনার নাম কি?
আব্বাস সাহেব, মোহাম্মদ আব্বাস।
জি, কত বছর যাবত চাকরি করেন এখানে?
এখানে 2 বছর।
রান্নাঘর আপনি দেখেছেন? কোনোদিন গেছেন ভিতরে? কেমন, স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর?
পরিষ্কার করা হয় না।
এখন আমরা কি দেখলাম?
এখন পরিষ্কার করতেছে তো 1 ঘন্টা আগে থেকে পরিষ্কার।
আচ্ছা, নিচে পরিষ্কার করতেছে, পানি জমে আছে। আমাদের জুতাটা স্যান্ডেল অনেকের পানিতে ইয়ে হয়েছে, ধুয়ে গেছে। আচ্ছা, ময়লা আবর্জনা স্তূপ আছে। আপনার উপর থেকে তো পানি পড়ছে, উপরে তো আর পানি দিয়ে পরিষ্কার করতেছেন না। উপরে পানি আপনি দিয়েছেন?
না,
কে দিয়েছে ওটা?
আল্লাহ
আল্লাহ উপর থেকে আপনার এই কিচেন রুমের ভিতর পানি দিয়েছে। আল্লাহ তো সব জায়গায় পানি দিচ্ছে, তো সবাই তো প্রোটেকশন দিয়ে রেখেছে, তাই না? আপনার সেই প্রোটেকশনটা দেওয়া নাই। দায় দায়িত্ব তো আপনার। ফ্রিজে কি রেখেছেন?
স্যার, এটা মানে মেরামত করার জন্য।
কাঁচা মাছ মাংসের সাথে রান্না করে গতদিনের গ্রিল শিক কাবাব রেখে দিয়েছেন। স্যার করে দিয়ে দেন। সাইফুল ইসলাম, প্রসিকিউশন নেন। রান্নার উপকরণ আপনি বলেন, আমি তো বলতে পারছি না, আমার দেখে খুবই কষ্ট লেগেছে যে এত।
না স্যার, এরকম রান্নাঘর বহুদিন দেখা হয়, এরকম ভয়ানক অস্বাস্থ্যকর রান্নাঘর, চারিদিক থেকে পানি পড়ছে।
ওই যে উনি কোথায়? ওই ভদ্রলোক, আপনি কাছে আসেন।
আপনার পরিচ্ছন্নতার ব্যবস্থা নিচে একদম পানি জমে আছে, এমন ভাবে পরিষ্কার করছেন যে একদম ফ্লোর পানিতে পরিপূর্ণ।
আপনি রান্নাঘর, ফ্রিজ ব্যবস্থাপনা সবকিছু মিলে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট? 100 ভিতর কত দিবেন আপনি? আপনাকেই নম্বর দেন, বলেন।
স্যার, এই বৃষ্টি বাদলের কারণে একটু এলোমেলোটা বেশি।
এখন তাহলে এলোমেলো হয়েছে তো, কত নম্বর দিবেন আপনি 100 ভিতর? কত পাবেন? স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করার কথা ছিল, প্রক্রিয়াকরণ করার কথা ছিল।
না, ওরা প্রতিদিন রান্নার পরে স্যার পরিষ্কার করেন, মানে এই এখন রান্নাটা শেষ হয় আর সাথে সাথে বৃষ্টি।
এখন আমরা যা দেখলাম, ফ্রিজটির উপর থেকে পানি পড়তেছে, নিচে পানি জমে আছে, ফ্রিজে বাসি খাবার, কি বলে কি রেখেছেন যেন, শিক কাবাব গতকালের কাঁচা মাংসের সাথে
জি, শীত। হ্যাঁ, একটাই ছিল।
ছিল, ছিল, ছিল তো।
জি জি জি,
আচ্ছা, সবকিছু মিলে আপনি 100 ভিতর কত নম্বর দিবেন আপনি বলেন? কত পাবেন, কত পেতে পারেন আপনি বলেন তো? আপনি মনে করেন নিজেকে নম্বর দিতে চাচ্ছেন 100 ভিতর, বলেন।
চেষ্টা করি, কিন্তু বৃষ্টি বাদলের কারণে।
হ্যাঁ, তো হয়েছে তো, বৃষ্টি বাদলের কারণে সমস্যাগুলো হয়েছে, তাতে করে আপনি কত নম্বর পাবেন 100 ভিতর? আপনার কি মনে হয়?
ভুল হয়েছে স্যার। ভুল হয়েছে। কত নম্বর পেতে পারেন তাহলে? 33 পাবেন মনে হয়। 33 নম্বর তো 5 নম্বর। 33 পাবেন? আমার মনে হয় না আপনি 33 পাবেন। তবে খাদ্যের ক্ষেত্রে 33 নম্বর পেলে অ্যাকসেপ্টেবল হবে না। খাদ্যের ক্ষেত্রে 100-তে 100 পেতে হবে। আপনি 33ও পাবেন না আমি মার্কিং করলে। এই অবস্থা আপনি রান্না করছেন। আপনি যেখানে এক্সিবিট করছেন সেখানে 100-তে 100 পাবেন, 100-তে 100 বেশি নম্বর পাবেন। যেখানে এক্সিবিশন, যেখানে প্রদর্শন করছেন, যেখানে পরিবেশন করছেন, কিন্তু যেখানে রান্না করছেন সেখানে আপনি 33-এর কম নম্বর পাবেন। এরকম ভাবে যদি রান্না ঘর রাখেন তাহলে আপনার প্রতিষ্ঠান শাটডাউন, এছাড়া কোনো বিকল্প নেই।
ঠিক করে দেবো ইনশাল্লাহ।
আপনার ব্যবসা করার দরকার নেই, অন্য ব্যবসা পয়সা চলে যাবে। অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য সামগ্রী উৎপাদন, প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ করেছেন। এই খাবার যিনি বা যারা খাবেন তাদের বিভিন্ন রকমের রোগ দানা বাঁধবে শরীরে। স্যার আপনি বলে দেন, আমি বলবো না, আপনি বলেন। আমি বললে তো উপায় নাই, আমি কিছু বলবো না, কারণ বললে এনার ব্যবসায় থাকবে না। বলে ফেলেন।
আপনাকে টাকা জরিমানা আরোপ করা হবে, সেটা আপনি পরিশোধ করবেন। বুঝতে পেরেছেন? আর আপনার রান্নাঘরের যে অবস্থা, চারিদিকে পানি পড়ে।
বাড়িতে তো বলা হয়েছিল মানে মিস্ত্রি অসুস্থ হওয়ার কারণে মানে এতদিনে উপরের টিনটা পুরোটা পরিবর্তন করে দিব,
আপনি অতদিন পর্যন্ত এই রান্নাঘর ব্যবহার করতে পারবেন না এই বৃষ্টির দিনে, যেভাবে পানি পড়ে আপনার খাবারের মধ্যে পানি পড়ছে,
মানে মানে এতদিনে কাজ হয়ে যাওয়ার কথা, মিস্ত্রি যার সাথে কথা হয়েছিল অসুস্থ হওয়ার কারণে ও
কথা শুনেন, যতদিন না ওই মিস্ত্রি সুস্থ হয় ততদিন তো আপনি করতে পারছেন না, ততদিন আপনার কার্যক্রম বন্ধ থাকবে।
আপনার খাবারের মধ্যে পানি পড়ছে।
জনস্বার্থ এটা রিপেয়ারিং করে ঠিকঠাক করে তারপর আপনি চালাবেন।
ইনশাল্লাহ কালকেই কাজ স্যার, কালকেই কাজে ধরাই দিব।
কালকে আপনি কাজ করার পর আমাদের রিপোর্ট করবেন, এরপর আমরা অনুমোদন দিব কিনা পরে ভাববো। ততক্ষণ বন্ধ থাকবে, চালাতে পারবেন না। জনস্বার্থে এই সিদ্ধান্ত।
আপনার রান্নাঘরে রান্না করা খাবারে আসলে মানুষের খাওয়ানো উপযোগী নেই, কারণ খাবারের মধ্যে আপনার চারিদিক থেকে টিনের ওই ময়লা পানি পড়ছে, খোলা পানিও না, টিনের ভেসে যাওয়া ময়লা পানি পড়ছে। রান্নাঘরে আপনি খাবার দাবার রান্না করতে পারবেন না। আপনি এখন জরিমানা পরিশোধের ব্যবস্থা নেন।
পরিশোধ করবেন, জরুরি, দ্রুত করেন। কত বলেছেন? ঠিক আছে, কমই হয়, আরো বেশি দেওয়া উচিত। দ্রুত করেন, পরিশোধ করেন টাকা।